আসসালামু আলাইকুম যারা রাজকীয় একটা পকেট আবায়া নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও এই ভিডিওর মধ্যে কিন্তু অসংখ্য লেটেস্ট পকেট স্লিপ আবায়া থাকবে পকেট স্লিপ আবায়া বোঝাতে হলেও নিচে একটা ইনার থাকবে উপরে কিন্তু একটা কোটি কোটির হাতাটা মানে ভিতরের ইনারের হাতাটা কিন্তু এখান দিয়ে আসবে লেটেস্ট একদম আনকমন পকেট স্লিপ আবহাওয়া কিন্তু এগুলো খুবই সুন্দর এবং ইউনিক হতে যাচ্ছে কিন্তু আজকের ভিডিও আর এই পকেট স্লিপ আবহাওয়া গুলো কিন্তু দিচ্ছি আমরা ই ধামাকা অফার বিশাল একদম ধামাকা অফারে দিচ্ছি এই পকেট স্লিপ আবহাওয়া গুলো যে কোনো অনুষ্ঠান অকেশনে পার্টিতে যাওয়ার জন্য হতে পারে বলে আমি মনে করি না খুবই সুন্দর এখানে কিন্তু একটা বাটন সিস্টেম করা আছে সুন্দরভাবে পরে আর যেহেতু করে দেখাচ্ছি তিন থেকে চার বছরে কিছু হবে না সর্বনিম্ন যদি আপনারা শ্যাম্পু ওয়াশ করেন আর এগুলো কিন্তু থাকছে একদম ধামাকা অফারে কিভাবে এই বোরখাগুলো আপনারা পারচেজ করবেন স্ক্রিনে একটা নাম্বার দেওয়া সেই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমুয়া সেই নাম্বারটা কিন্তু আপনারা কল করে তারপর মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে স্ক্রিনের নাম্বারটা উপরে কিন্তু একটা কোটি থাকছে এটা কিন্তু আপনারা আলাদা ইউজ করতে পারবেন ভিতরে থাকছে কিন্তু একটা ইনার সাথে থাকছে কিন্তু একটা ফুল কাবারের জন্য আমি ধামাকা অফারটা বলে দিব তার আগে আমি ফেব্রিক্স গুলো দেখাচ্ছি মানে ডিজাইন গুলো দেখাচ্ছি কালার গুলো দেখাচ্ছি একটা কোশনে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ করা থাকবে অনেক বড় কাজ একটা সাইডে এবং এটার ফ্যাব্রিকটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক সবাই জানেন যে এই ফ্যাব্রিকটা কতটা সফট এবং মোলায়েম হয় খুবই সফট একটা কিন্তু এটা যে কোনো পার্টি অনুষ্ঠানে যাবেন আর যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য শোরুমটা আমার লোকেশনটা বলে দিচ্ছি চাঁদনি চক মার্কেট ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনি চক মার্কেট দোকান নাম্বার ছাপ্পান্ন বিল্ডিং নাম্বার আট এখানে আসলেও কিন্তু আপনারা নিতে পারবেন এই ডিজাইনগুলো নেক্সট যে কালারটা হবে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর আর এই আবায়গুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না নিচে কিন্তু অনেক সুন্দর বড় একটা ঘের আছে পিছনের কাজ এবং একদম পেছনের কোষণও কিন্তু কাজ করা এই আবায়গুলো নেওয়ার জন্য আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না জাস্ট আপনি বোরখাটা দেখে অর্ডার করবেন কোয়ালিটিটা ভালো হওয়ার পরে আপনি পেমেন্ট করবেন হাতে যাবে চেক করে তারপর আপনি পেমেন্ট করবেন তার আগে আপনার এক টাকাও কিন্তু পেমেন্ট করতে হবে না পকেট স্লিপ আবায়ের মধ্যে কিন্তু আরো একটা লেটেস্ট ডিজাইন এটা কিন্তু একদম এখানে কিন্তু কুচি সিস্টেম করা এটার একটা আছে এবং সাথে কিন্তু থাকছে একটা ওন্না এটাও কিন্তু একদম পকেট স্লিপ বাবার মধ্যে এগুলো কিন্তু প্রত্যেকটা সেম প্রাইস আমি অফার প্রাইসটা বলে দিচ্ছি এগুলো কিন্তু নিতে পারবেন অনলি বত্রিশশো টাকায় তিন হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনি নিতে পারবেন এই যে এটা একটা কালার আছে দেখেন কতটা সুন্দর রাজকীয় একটা কালার কিন্তু অনলি বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন এখন যে আবায়াটা দেখাবো ডাবল পটের মধ্যে কিন্তু এই আবায়াটা অনেক ইউনিক ভিতরে একটা ইনার আছে এবং ডাবল পাটের আবায়া কিন্তু এটা এটা কিন্তু এস্টেট হাতা মানে একবারে সোজা হাতাটা করা বোরখা সিস্টেম আবায়া এটা কিন্তু পকেট স্লিপ আবায়া না এটাও কিন্তু দিচ্ছি আমরা অনলি তিন হাজার দুইশো টাকায় খুবই সুন্দর এবং ইউনিক এটারও কিন্তু আরো একটা কালার আছে ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন ব্ল্যাক কালারটা কিন্তু এখনই অর্ডার করে ফেলবেন তবে ছিল আজকের ভিডিও ভিডিওটা ন্যূনতম ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখাবে পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আসসালামু আলাইকুম